কিরে, আজ এত সকাল সকাল কাজ থেকে চলে এলি যে?
সকাল সকাল আর কই কাকা, দেখেছো ঘড়িতে কয়টা বাজে?
না রে, ঘড়িটা তো দেখা হয়নি, আসলে ঘড়ির ব্যাটারিটা শেষ হয়ে গেছে তো।
সেই হারকিপটে দোকানদারি থেকে গেলে আর কিছু উন্নতি হলো না। দাও দাও ঝটপট এক কাপ চা দাও দেখি, কাটিং করে দিও কেমন, মাথাটা কেমন যেন ঝিমঝিম ঝিমঝিম করছে।
ঝিমঝিম ঝমঝম করলে হবে কেন বাবু? এই তো কয়দিন হলো বিয়ে করলে, তা বৌমার কি খবর, সব ঠিকঠাক তো? নতুন নতুন বিয়া করে আসো, বৌমারও তো দেখাশোনা লাগবে নাকি?
এই বিয়া মিয়া করেই তো জীবন একেবারে জ্বলে গেল, এই পরাণ কাইন্দে গেল গো, একেবারে কাইন্দে গেল।
কও কি গো, নতুন নতুন বিয়া কইরা জীবন আরামের হয়নি বলছো? বৌমা কি খেতে মেতে দেয় না নাকি? ভাত তরকারি কিছু রেঁধে বেঁধে খাওয়াই না নাকি?
কাকা আসলে সেরকম কিছু নয় গো কাকা, সেরকম নয়। তোমাদের বৌমার আসলে সবকিছুই ঠিক, রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, কিন্তু ওই রেগে টেগে গেলেই আর সামলানো যায় না, এ আর কি।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি কি না কি।
দাও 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 কাকা, আর বেশি দেরি না করে ঝটপট একটা কাটিং মেরে চা দাও দেখি, আর দেরি করলে হবে না, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ ভাইপো, একটু দাঁড়াও দিচ্ছি, এই সবে চাটা চাপালাম, একটু ফুটে যাক তারপর দিচ্ছি দিচ্ছি। এই 2 মিনিট আগে বসাইছি, আর 3 মিনিট দাঁড়াও তাহলেই হবে।
তবে থাক কাকা, আর তোমায় চা ফুটাতে হবে না, কয়টা বাজে দেখছো তো, এর বেশি দেরি হলে বউ আবার খ্যাঁচ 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 করবে। যাই, আর আমি আর দাঁড়াবো না বুঝলে।
আহ ভাইপো, এই যুগে দাঁড়িয়ে বউকে অতটা ভয় পেলে চলে?
না না কাকা, ভয় নয় গো, ভয় নয়, এই আসলে বউকে একটু সম্মান করে চলি তো তাই।
ও আচ্ছা আচ্ছা, তা বেশ তা বেশ।
বেশ, আজ আমি আসি বুঝলে, আর দাঁড়ালে চলবে না। দিল তো পাগল হে, EMI fail হে, মোবাইলে চার্জ নাই হে, তবু রিল দেখছি হে, পকেটে টাকা নাই হে, তবু স্মাইল রে, দিল তো পাগল হে, দিল দিবানা হে। বেশ আসি তাহলে কাকা।
কি গো, আজকে এত তাড়াতাড়ি বাড়ি ফিরলে যে?
বুঝতে পারছি আজকে একটু হালকা রাত হলো আর কি।
প্রতিদিনই কি এমন হবে? বিয়ে করার আগে বলেছিলে আমি হকার, কাজ থেকে ফিরতে একটু একটু দেরি হবে। আমি ভেবেছিলাম দেরি মানে 8টা 9টা, কিন্তু এটা যে প্রতিদিনের মতোই 10টা 11টা হবে, কই সে কথা তো আমাকে বলনি। তোমার মতো পুরুষের পাল্লায় পড়ে আমার জীবনটা শেষ হয়ে গেল। এখন মনে হয় কেন যে তোমায় বিয়ে করেছিলাম কে জানে।
তুমি বুঝতে পারছো না শিউলি, রাগ করো না। আজ এক লোক খুব খারাপ অবস্থায় ছিল, চাকরি গেছে, বাড়িতে বউ বাচ্চা, দুটো কথা না বললে সে নামতেই পারতো না বুঝলে।
আহ মুড়ি মিনসে, তুমি যেন সবাইকে বাঁচাতে বসেছো। তোমার ঘর, তোমার বউয়ের দায়িত্ব কে নেবে শুনি? সারাটা দিন যেন লোকের কথা ভাবলেই ওর পেট চলে যাবে। নিজের ঘরে চাল তেল নুন কিছুই থাকবে না, আর লোকের কথা ভেবে যাবে। বড় মিনসে এলো রে আমার।
হে হে, গিন্নি অযথা রাগ করো না বুঝলে। কই দাও দেখি খাবার দাও, খেয়ে শুয়ে পড়ি।
আমি পারবো না, ও ঘরে খাবার আছে, নিজে নিয়ে খেয়ে শুয়ে পড়ো।
আমার কোনো কথাই তুমি শুনবে না বলো?
আর শোনার মতো কি বা আছে তুমি বলো তো? তোমার খপ্পরে পড়ে জীবনটাই আমার শেষ হয়ে গেল।
বেশ, তোমায় আর আমি কষ্ট দেব না, আমি নিজে নিয়েই খেয়ে শুয়ে পড়ছি।
তোমায় কষ্ট আমি দিতে চাই না, কিন্তু এই অভাবের জ্বালা আমার আর সহ্য হচ্ছে না। কতবার বলছি এই হকারি ছেড়ে তুমি অন্য কাজ দেখো, কিন্তু তুমি তো শুনবে না। তুমি শুধু লোককে হাসিয়ে সন্তুষ্টি অনুভব করো। আর আমার বেলায় কই গো, তুমি এখনো বসে রয়েছো? কাজে যাবে না নাকি?
না গো গিন্নি, আজ কাজে যাবো না, শরীরটা খুব একটা ভালো নেই।
কেন গো, আবার কি হলো?
না সেমন কিছু নয়, আজ মনটা খুব একটা ভালো লাগছে না বুঝলে।
মন ভালো নেই বললে কি আর চলবে? পেট ভরবে কি করে কাজে না গেলে? বাড়িতে চাল ডাল তেল নুন এক ফোঁটা কোথাও কিচ্ছু নেই, কাজে না গেলে সংসার চলবে কি করে, খেয়াল আছে?
হ্যাঁ সে তো বুঝছি গিন্নি, কিন্তু আজ ভালো লাগছে না, থাক।
হ্যাঁ তোমার যা ভালো মনে হয় করো, আমি আর কি বলবো, কার কথাই বা কে শোনে।
না না গিন্নি, তুমি ওরকম ভেবো না বুঝলে, তোমার কথা না শুনলে কি আমার চলে বলো?
থাক আর বলতে হবে না। এখন যদি চাটা গিলতে চাও তো তাড়াতাড়ি গিয়ে নিয়ে এসো, বাড়িতে এক ফোঁটা চা চিনি কিচ্ছু নেই।
নিয়ে আসবো? না থাক, আজ আর আনবো না, টাকা নেই। বরং চন্দনের দোকান থেকে গিয়ে এক কাপ বাকিতে খেয়ে আসি, পয়সা না হয় ক্ষণ পরে দিয়ে দেবো।
হ্যাঁ তাই গিলো গিয়ে, আর আমরা বাড়িতে বসে শুকিয়ে মরি।
তোমরা মরবে কেন, মরবে কেন? এই খাদু হকার আছে না, হকার সাহেব, হকার সাহেব।
দাঁত কেলাচ্ছে দেখো হকার সাহেব।
কি এমন খারাপ বললাম বলো? আমি এখন তাহলে যাই বুঝলে, এক কাপ চা খেয়ে আসি, মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে বুঝলে।
কি রে খাদু, আজ সকাল হতে না হতেই চলে এলি যে?
হ্যাঁ এই এলাম, এক কাপ চা।
হ্যাঁ সে তো দেবো, কিন্তু আজ বৌমা কি চাটা বানিয়ে দেয়নি? সকাল সকাল একদম মুখ না ধুয়ে চলে এলি যে?
না সেরকম কিছু নয় বুঝলে, তাই এক কাপ চা দাও, কাটিং মেরে দিও কেমন, একদম কড়া করে দিও, কড়া করে।
তোর মুখ দেখেই মনে হচ্ছে আজ বাড়িতে কিছু অশান্তি হয়েছে, তাই না? আসলে সব মানুষ তো একরকম নয়, কেউ চায় শান্তি, কেউ চায় নিরাপত্তা, আবার কেউ আর তুই তো চাস।
কাকা আসলে কি জানো, আমি ঘরে তো স্বামী হতে পারিনি, আর বাইরে স্বামী হতে চেয়েও থাকতে পারিনি, সবই জ্বালা বুঝলে পেটের। কিন্তু সব সম্পর্ক তো আর ভুলের জন্য ভাঙে না, কিছু সম্পর্ক ভাঙে কারণ দুটো মানুষ দুই দিকে চলে। জ্বালা জ্বালা সবই জ্বালা বুঝলে গো কাকা, এই জন্যই তো বলি জীবন কাইন্দা গেল রে, জীবন কাইন্দা গেল।
আমি তো তোকে দেখি আর ভাবি তুই এত কিছু সহ্য করেও কি করে সব মুখ বুজে মেনে। এই খাদু হকারকে দেখেও কিছু জীবনে শেখা উচিত বুঝলি।
আমি আর কি গো কাকা, এই পেটটাই তো বড়, পেটের জ্বালা, সবই পেটের জ্বালা। কই দাও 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 বুঝলে, তাড়াতাড়ি চাটা দাও, খেয়ে আবার বাড়িতে যেতে।
কেন বাড়ি যাবি কেন রে? স্টেশন যাবি?
না গো কাকা, আজ আর স্টেশনে যাবো না, আজ মনটা ভালো নেই বুঝলে।
হ্যাঁ তাহলে আজ বাড়িতেই থাক, নতুন বৌমা, একটু সোহাগাদ্দি করবি তবেই তো না। মাঝে মাঝে এরকম বাড়িতে থাকবি, দেখবি সব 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 ঠিকঠাক হয়ে যাবে বুঝলি।
হ্যাঁ সে আর কি।
তা তুই তোর বউকে খুব ভালোবাসিস তাই না?
হ্যাঁ তা ওই বাসি অল্প একটু।
তা তোর বউকে তুই কতটা ভালো?
ওই ভালোবাসি, নারকেল তেল কেরোসিন তেলের মতো ভালোবাসি। আমার ভালোবাসায় কোনো দাগ নেই বুঝলে, একেবারে নিখুঁত ফ্যান্টাস্টিক রিয়াল লাভ বুঝলে। আমার ভালোবাসা কোনো মিথ্যা কিচ্ছু নেই, নাটকও নেই, কিচ্ছু নেই, সব সম্পূর্ণ খাঁটি ভালোবাসা।
হ্যাঁ এখন বুঝলাম বুঝলি কেন তোদের মাঝে মাঝে এক একটুকু ঠাক ঠোকর লেগেই থাকে, কারণ এই আসল ভালোবাসাতেই এরকম হয়।
হ্যাঁ তোমাকে আর বুঝতে হবে না বুঝলে, এক কাপ কাটিং মেরে তাড়াতাড়ি চা দাও, না হলে বউ আবার গিয়ে পাঁচন বের করবে বুঝলে।
হ্যাঁ, সে যা বলেছিস বুঝলি, বউয়ের পাচনকে ভয় সবাই করে, আমিও একসময় করতাম।
সমস্যা তো ওখানে আসলে নয়, এই মাঝে মাঝে মাথাটা এমন গরম করে ফেলে না, তখন আর সামলানো যায় না, বুঝলে কি?
হ্যাঁ রে হ্যাঁ, তোকে আর ভেঙে বলতে হবে না বুঝলি, এ সংসার আমিও করেছি, আমিও বুঝি।
হ্যাঁ, এই সংসারে জ্বালার চাপে পড়েই তো আমি বলি জীবন কাইন্দা গেল রে, জীবন কাইন্দা গেল।
কিরে বাবা, আজ এত সকাল সকাল কাজ থেকে ফিরলি যে?
হ্যাঁ বাবা, আজ মনটা খুব একটা ভালো লাগছে না, তাই ভাবলাম আজ আর স্টেশন।
সে কি রে বাবা, বলি শরীর টরীর সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ বাবা, সে সব কিছু নয়, একটু মনটা খারাপ তাই আর যাইনি বুঝলে। এই রোজ রোজ একই কাজ করতে করতে কিরকম যেন ক্লান্তি লাগছে, তাই যাইনি বুঝলে।
ও আচ্ছা আচ্ছা, বেশ বেশ বাবা, তা ঠিক আছে ঠিক আছে।
বলছি যেগুলো তোমাকে বাজার থেকে আনতে বললাম সেগুলো এনেছো তো?
কি আনতে বললে?
ও মা, এক্ষুনি কার এক্ষুনি সব ভুলে গেলে কেন? বললাম তেল, নুন, চাল এগুলি সব আনতে হবে, কই আনোনি?
কেন তুমি দেখছো না আজ ব্যবসায় যাইনি? বলি টাকা পয়সা সব পাবো কোথায়?
এই শোনো, তোমার টাকা পয়সা কোথায় পাবো বললে কি চলে যাবে নাকি? তিন তিনটে মানুষের পেট কিভাবে চলবে, কে দায়িত্ব?
ও বৌমা, তুমি রেগে যাচ্ছ কেন?
রাখবো না বললে কি হবে বলুন? একটা জিনিসপাতি নেই, কি দিয়ে রান্না করব?
গিন্নি, অত টাকা পয়সা পাবো কোথায়? আমি সামান্য হকার মানুষ।
এ কথা বললে কি হবে? হকাররা কি খায় না, ঘুমায় না, কিচ্ছু করে না? এই শোনো, তোমাকে একটা কথা আমি বলে দিচ্ছি, কি নিজেকে বদলাতে পারবে নাকি বলো? আমি না হলে এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না এই বলে। এত টাকা খরচা করে এত কিছু দিয়ে আমার বাবা বিয়ে দিল এই দিন দেখার জন্য, দুবেলা ঠিক মতো খেতে পাচ্ছি না তোমার পাল্লায় পড়ে। এই শোনো, তোমাকে আমি বারবার জিজ্ঞাসা করছি, তুমি কি নিজেকে বদলাতে পারবে নাকি বলো?
আমি বদলালে আর আমি থাকবো না গিন্নি, কোথায় মিলিয়ে যাব কে জানে।
তাহলে শুনে রাখো, আমি আর তোমার সঙ্গে একই ঘরে থাকতে পারবো না এই বলে দিলাম।
তোমার যা ইচ্ছে তুমি করো, আমি তো তোমাকে আর বাধা দিইনি।
হ্যাঁ, তাহলে তো সব মিটেই গেল। আমার বাবা যা কিছু দিয়েছে সব কিন্তু নিয়ে আমি চলে যাব বাপের বাড়ি বলে দিলাম।
হ্যাঁ তা তুমি সব নিয়েই যাও। এই তো একটা ভাঙাচোরা ফ্রিজ, আর এই তো একটা পুরনো একটা সিলিং ফ্যান, আর ওই তো কটা ভাঙাচোরা কটা চৌকি, এই সবই তো দিয়েছে তোমার বাবা, আর কি দিয়েছে?
হ্যাঁ, আর কিছু দেয়নি না, নগদ 5 লক্ষ টাকা দিয়েছিল, সেটা কি করলে তুমি? এই আমি তোমাকে বলে দিচ্ছি, আমি এসব কিচ্ছু নিয়ে যাব না, আমার জন্য 7 লাখ টাকা লাগবে এই বলে দিলাম।
এ আরে বৌমা, তুমি এত রেগে যাচ্ছ কেন বৌমা?
আপনি দেখুন না বাবা, আপনার ছেলে কি কথা বলছে দেখুন।
হ্যাঁ সে তো আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমি বলি কি বৌমা, রাগ করো না।
হ্যাঁ, রাগ করবো না বললেই তো আর হবে না। আপনারা দেখছি বাপ বেটা দুটোই সমান, বুঝলেন কি? আমি কালই চলে যাব বাপের বাড়ি, আর কোনোদিন ফিরবো না, বুঝলেন? দিন দিন এই অশান্তি আমি আর সহ্য করতে পারছি না।
আসলে দোষ তোমার নয় গিন্নি, দোষ আমার কপালের। আসলে যে মানুষ সবসময় অপরকে হাসায় সে নিজের ঘরে নিজেই হাসতে পারে না, বুঝলে?
হ্যাঁ, তোমার এই জ্ঞানের কথা তুমি রাখো, তুমি পুজো করো, বুঝলে? আমি চলে।
হ্যাঁ তোমার যা ইচ্ছা তুমি করো, আমি আর কি বলবো বুঝলে।